হয়েছে পাঁচটা।
পাঁচটা। যাক মাশাআল্লাহ, চাচি খুশি হইব আজকে না?
হ্যাঁ, চাষির বড় দিন গোসগা।
চাচি আজকে খুশি হইব, বেজার মুখটা দেখাইবো চাচি। দেখছেন এটা কত চাইছেন?
হ্যাঁ, চাইতাছি তো দেড়শো।
দেড়শো না?
হুম।
দুই দাঁত। দুই দাঁত না? কত চাইছেন?
পাইছি একশো দশ।
একশো দশ।
মিশা কথা না হচ্ছে কইটা ঈদের বাজার মাইর কই বাজার।
কোন কি
হ্যাঁ, পরে কথা কই টেহা বুঝলে নি আমরা নিতাম না।
কইছেন আপনি?
দাম কইছি না, যাচ্ছে না।
যাচ্ছে না।
দাঁত কইছি, দাঁত কইছি।
একশো দশ হচ্ছে ওনার চাওয়া দাম দর্শক, তিরানব্বই উঠছে বলতেছে উনি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ চোদ্দই মে দুই হাজার পঁচিশ সাল, আছি এই মুহূর্তে বরমী বাজার হাটে। পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে আমদানি বরমী বাজার হাটে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো আজকের বাজার থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে কম বাজেটের ভিতরে মোটামুটি বড় সাইজের ষাট পঞ্চাশ থেকে দুই লাখ টাকার ভিতরে গরুগুলো আমি আজকের এই এক ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন, পাশাপাশি আমাদেরকে সাপোর্ট করবেন। আহ চলুন দেখা যাক আজকের বাজারে কি আছে, সেই সব তথ্য আপনাদের মাঝে দেই। দর্শক, বাজারে পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি রয়েছে, পাশাপাশি আমরা যদি দেখাই বৃষ্টির কারণে বাজারে আজকে পরিস্থিতিটা একটু খারাপ। আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা বাজারের অবস্থা কি
করতে ভাই ব্যস্ত না, তো অবস্থা কি বুঝা বাজার খারাপ।
এখন? কি সব মাংসের গরু নিয়ে আসতেছেন না কোরবানির গুলো? কোনগুলা? এগুলো তো কোরবানিরই, পাশাপাশি আহ দেখা গেছে এটা মাংসের হিসাবেই নেয় তো অনেকেই।
এটা মাংস হিসাব হই
আপনার এই দুইটা আপনারই নাকি ওইটা কার?
না, এটা আমার
এটা আপনার না? আচ্ছা একটা কথা বলি, এটা কত চাইছেন কিছু মাসের?
দাম চাইছে পঞ্চাশ,
মানে দেড় লাখ। কত বলে?
বলে আমরা তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। একটা আনছেন আজকে? আচ্ছা ঠিক আছে, দেখাই একটু গরুটা দেখাই আমি দর্শকদের। দর্শক এটা অস্ট্রেলিয়ান তো না? এটা হচ্ছে অস্ট্রেলিয়ান। কয় দাঁতের ভাই এটা? দাঁত ফাঁক হইছে?
না তো কাটতে যাব।
দাইতে যাবো না। মোটামুটি বড় সাইজের গরু দর্শক, বিগ সাইজের গরু আর কি। বিশেষ করে এটা পালন উপযোগী, খামারের জন্য যারা বিশেষ করে নেয়, ঠিক না? আহ এই হচ্ছে গরু, বরমী বাজার হাটে রয়েছে দর্শক।
আর চোদ্দই মে। পাশাপাশি এই পাশে গরু আছে, আহ এটাও কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু আছে বাজারে। যদি একটু জানানোর চেষ্টা করি, পাশাপাশি আপনাদেরকে দেখাই সুটাম দেহের গরু। হুম, দেখতেছেন নাকি ভাই?
না না,
আচ্ছা আচ্ছা, এটা কার কাকু আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
গরু আনছিলাম বারোটা,
বারোটা। বিক্রি হয় নাই?
বিক্রি হয়েছে পাঁচটা।
পাঁচটা। যাক মাশাআল্লাহ, চাচি খুশি হইব আজকে না?
হ্যাঁ হ্যাঁ, চাষির বর দিলাম গছগা,
চাচি আজকে খুশি হইব, বেজার মুখটা দেখাইবো, চাচি দেখবো তো। এটা এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের না? মোটামুটি সুটাম দেহের দর্শক, দুই দাঁতের। কত কত চাইছেন?
আমার তাহের ওই যে শিকার মধ্যে জিরোটা ধরি আছি।
কত চাইছেন এটা?
দাম চাইছি দাম চাইছি দুই লাখ এক লাখ সত্তর।
সত্তর না? এক লাখ সত্তর। দুই দাঁতের দর্শক।
আগে দাঁত দেখ পরে দাম।
এই ভাই মনে হয় দেখতাছে, ব্যাপারী তো উনি।
দেখছি
হুম, দাঁত দেখছুন?
হ্যাঁ দুইটা দুইটা।
কয়টা? দুইটাই না? কেমন মাংস হইব এটা?
আর মাংস বেটার দিকে আইন, বেটার একটু দেখাইন।
আমাদের আনতে দাঁড়াতো না যায় না।
দুইজনই মজার মানুষ।
ডরার ডরার
আর ডরাইতাম কি আছে
না ডরাবো কে, এটা কি কয়, ডরানোর কিছু নাই তো, মানুষ দেখবে এটাই স্বাভাবিক।
আমার দর্শকে দেখবো কত কয়ে দেন একটু।
একটু আইডিয়া দেন কাকা, এটা মাংস কেমন হইতে পারে? এক পৌনে পাঁচ মণ না?
করতে মানে মনে হয়
তাতে এক লাখ সত্তর চাওয়া দাম। কত কত বলছেন?
বলছি না আমি আকবর ভাই বলছি কত পাঁচচল্লিশ না চল্লিশ
বলছেন না কত?
রবিন
চল্লিশ।
চল্লিশ।
খরচ না নিলাম বলি ভাই।
চল্লিশ বলছে না? ঠিক আছে।
রাস্তা বড়া
কোনটা এটা? এটা তাতে নাই?
না ফেরা যাচ্ছে না,
এটা এখনো তাতে নাই।
ভাত নাই।
হুম,
এটাও যাচ্ছে না।
পছন্দ হলে তো তোমার টাকা তুললাম বলি
আপনারা তো কাটার জন্য নিবেন না?
কোন হেলার কোন ভাই একটা হাসিটা একটা কথা কোন মনে
না এটা কত ছেড়ে দেন না, দিয়ে দেন না।
একটু হাসি, একটু হাসিটা একটা কথা,
কত কত করে দিবেন? ও মা গো,
এক লাখ পঁয়ষট্টি দাম।
একটু হাসি।
এক লাখ পঁয়ষট্টি।
আশি খুশি হয় এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ
ওনার কত হয়েছে? পাঁচচল্লিশ। তা তো চলবো না, অনেক ডিফারেন্স। আর এটা কেমন কি কাকা? এটা
এটা কইতেছে এক লাখ দশ।
এটা তো দাঁতে নাই।
না
এক লাখ দশ। এটা কত বিক্রি টার্গেট কত কাকা?
বিশ হাজার।
বিশ। দাইতে যাবো কোরবানির আগে টার্গেট সম্ভাবনা থাক হয়ে গেছে।
হ্যাঁ দাম পাঁচ হয়েছে গা। আমরা আইডিয়া হইলে কি বাজার তো খানা
বাজারে খানা, বাজার তো চায় পরিপূর্ণ।
দাম কয় এক লাখ পাঁচ, এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা, মাংস কেমন হইতে পারে? মাংসের জন্য নেব, মাংস নিব অনেকে মাংসের জন্য।
চার মন চার মন। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ওনারা দেখতেছে বেশিরভাগ না।
নাও কাকু নাও।
দর্শক, মাংসের উপযোগী গরু আছে, পাশাপাশি কোরবানির গরু রয়েছে। আমরা যতটুকু সম্ভব হচ্ছে আজকের বাজার দর জানাচ্ছি আপনাদেরকে।
দেখি বাজারে গরু আছে পর্যাপ্ত। এইটা দেখছি, হ্যাঁ, চমৎকার গরু। আসসালামু আলাইকুম। আপনার এটা?
না আমার না, দলাল ভাই কথা কইন।
আচ্ছা, এটা কার? আপনার?
এই যে বড় ভাই
ও, এই কাকু না, ভালো আছেন?
হ্যাঁ,
এটা কত চাইছেন?
চাইতাছি তো দেড়শো।
দেড়শো না?
দেড় লাখ
কয় দাঁতের?
দুই জাতের।
দুই দাঁতের। কেমন পাইছেন দাম কাস্টমার কাছ থেকে?
ত্রিশ বত্রিশ না?
তিরিশ বত্রিশ পাইতাছি।
আপনাদের পালের ছিল না কিনে আনছেন? ব্যবসা কিনাই না?
পারলেন না কেনাই। হুম।
আচ্ছা আচ্ছা। কেমন বেচা বিক্রি টার্গেট কেমন তাহলে যদি একটু বলতেন? অনেক মানুষ দেখে, পাশাপাশি কিনতে আসে গরু।
বেচার টার্গেট তো আছেন যে চল্লিশ বেচার টার্গেট।
চল্লিশ,
হুম, তিরিশ বত্রিশ কো।
তিরিশ বত্রিশ না? এটা মাংসের জন্য নেবে না কোরবানির জন্য নেবে মানুষ?
কুরবানি লেগেও নিতে পারবো, মাংস লেগেও নিতে পারবো, দুটোই চলবো।
মাংস দুইটাই চলবো আর কি। আচ্ছা, যারা মাংসের জন্য নিতে চায় আর কি, অনেকেই বলে, একটু জানাই দিতেন কতটুক মাংস হইতে পারে?
এটা এটা
হুম,
পনেরো পাঁচ পনেরো
পনেরো পাঁচ পনেরো হইব।
পৌনে পাঁচ মণ না?
হ্যাঁ,
ঠিক আছে, একটাই একটাই না বেচা হয়ে যাবে মনে হয়, কিন্তু সাইজ ভালো।
এক মনে হয়ে যাবো গা। হ্যাঁ।
আমিও তো বলতেছি সাইজ ভালো, শৌখিন গরু। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেন যে মাংসের উপযোগী প্লাস হচ্ছে কোরবানির উপযোগী যে গরুগুলো আছে হাটে, সেগুলোর একটা আইডিয়া দেওয়ার জন্য। পাশাপাশি এই গরুটা কিন্তু দেখার মতো একটা গরু, যদি একটু দেখেন, দুই পাশ দিয়ে দেখাই দিলাম। উম বিক্রির টার্গেট। ঠিক আছে কাকু, থাকে না? দর্শক একটু ভিতরে যাব, যেহেতু রৌদ্র উঠছে, পাশাপাশি বাজারে গরু আসছে, মোটামুটি কালারফুল গরু। এটা মনে হয় দেখা হচ্ছে অনেক দর্শক, এই গরুটার জন্য অনেক দর্শক। হুম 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 এটা এমন কে? হ্যাঁ হ্যাঁ, এটা কি বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হয় না? আচ্ছা আচ্ছা, কত চাইছেন ভাই এটা? একশো দশ। একশো দশ চাওয়া দাম ওনার,
হ্যালো
একশো দশ হচ্ছে চাওয়া দাম। এগুলা কি হয়েছিল গরুর? এগুলা একটা সমস্যা ছিল আর কি, হয়তোবা রোগ হয়েছিল এরকম কিছু আর কি। যাই হোক, অনেক গরু আছে হাটে, পাশাপাশি আপনাদেরকে আহ দেখাই এদিক থেকে। হুম, হ্যাঁ হ্যাঁ, হাসতেছেন দেখি দুইজন মিললে একসাথে।
ওই যে তা হ্যাঁ কইব, তার গরু তার।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, বলেন।
আচ্ছা না যাচ্ছে না ভাই,
এটা যাচ্ছে, এটা যাচ্ছে, যাচ্ছে না কেন না? কত চাইছেন এটা?
আশি হাজার চাই,
আশি। কত পাইছেন?
সত্তর পাইছি ভাই।
সত্তর।
জি
মোটামুটি পালন উপযোগী গরু এটা দর্শক। বরমী বাজার হাটে আছি, আহ কোরবানির উপযোগী গরু দেখাবো আপনাদেরকে। যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন ভিডিওতে একটা লাইক দিবেন। আহ বেচা টার্গেট কেমন?
পাঁচাত্তর লেগেছাম ভাই।
পঁচাত্তর। এটা জাতটা কি মূলত?
যা করস।
ক্রস।
হ্যাঁ করস।
পঁচাত্তর হলে বিক্রি করবেন। ঠিক আছে ভাই। এটা কি যাচ্ছে? কয় দাঁতের এটা? দুই দাঁতের না? এটা কোরবানির উপযোগী দর্শক, দুই দাঁতের। কেমন চাইলেন দাম?
দাম তো চাইতেছি নব্বই,
নব্বই। কত বলে কাস্টমার?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দুই দাঁতের এটা দর্শক। ওনার চাওয়া দাম হচ্ছে নব্বই, সত্তর পঁচাত্তর উঠছে বলতেছে। এটা মাঝারো সাইজের আর কি, এটা হচ্ছে মাঝারো সাইজের দুইটা। হুম হুম। এই যে ব্যাপারী ভাই বলতেছে, হ্যাঁ কত বলছেন?
সত্তর সত্তর।
সত্তর। দেয় না? সত্তর। গরুটা খুবই ঠান্ডা প্রকৃতির, পাশাপাশি এটা দেশি গরু তো। আপনারা যারা দেখতেছেন দর্শক ভিডিওটি, অনেকেই বলেন বেশি কথা বলি, আসলে আজকে একটু কম কথা বলতেই চেষ্টা করতেছি, কারণ কথা বললেও ভাই পরিশ্রম। এই যে কাকার গরুটা, এটা যাচ্ছে? দাঁতে নেই এখনো? শাহিওয়াল।
হুম,
আহ কত চাইলেন এটা?
একশো দশ,
একশো দশ। কেমন বলে কাকা এটা, কেমন বলে?
এই আশি পঁচাশি।
আশি পঁচাশি না? ঠিক আছে, আশি পঁচাশি বলতেছে, এখনো দাঁতে নাই। এটা দেশি না কাকা? দুই দুক দিয়ে বাইন্দা রাখছে, দেশি গরু ফুংটা থাকে তো বিরাট। কয় দাঁতের এটা কাকু? হুম হুম। কয় দাঁতের? কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত না? কত চাইছেন?
পাইছি একশো দশ।
একশো দশ।
মিশা কথা না হচ্ছে কইতা ঈদের বাজার মাইর
কোন কি
না, আমি তোমার কথা বলতাম না।
কই বাজে। হ্যাঁ পরে কথা কই টেহা বুঝলে নি আমরা নিতাম না।
না না না, আমি তোমার কথা কইছি,
কইছেন আপনি?
দাম কইছি না যাচ্ছে না।
যাচ্ছে না?
দাঁত থাক কইছি, দাঁত থাক কইছি, তোমার কথা কইতাম না তোমার লোকে, কারণ পরিচিত লোক তুমি।
ও।
গরু পছন্দ হচ্ছে নিলাম।
তুমি আজ আজ করিবা সামনে আমার সিম দিতে দরকার আছে তোমার লোকে। ও দাঁত কইছে বাবা এরকম মিস হতা কই গরু বেচন দিত না,
দাঁত ফাঁক হয়েছে না? না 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 না, অনেকে কোরবানির জন্যই নিব, বিশেষ করে কোরবানি চলে।
না কুরবানি লাগে চলবো, রাত ফাঁক হলে চলে। হ্যাঁ।
কত বলে গেল? কত বলে গেল? কত বলে গেছে?
পঁচাশি।
পঁচাশি না? আচ্ছা, পঁচাশি বলে গেছে বলতেছে। মিথ্যা কথা বলে দর্শক অনেকেই, দাঁত উঠলেও। হ্যাঁ কাকু, হ্যাঁ আমারও কইতেছেন?
না না, এই লোক
আহ এটা কি দেশি?
না, সিন্ধি
চিনলি না, দাঁত উঠে নাই তো এখনো না?
যাচ্ছে না।
বেশি আদা তিল গরু গুলাই পাচ্ছি আজকে, বুঝলাম না কিছু। হয়তো কোরবানির সময় এখন সামনে মানুষ কোরবানির গরু দেখবার চায়, আমি পাই খালি আদা তিল গরু। হ্যাঁ হ্যাঁ,
আতিল দাম নেই,
দাঁতিল গরু কম পাইলাম এই যে কয়দিক দিয়ে বেশিরভাগই আদা তিল। কত কত চাইছেন?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই।
ভালো ঘুরবো, ভালো ঘুরবো।
হুম, কত বলে? কত বলে?
বিরাশি।
বিরাশি না? দেখার মতো একটা গরু দর্শক, পালন উপযোগী আর কি। হুম,
গরুবালা।
হ্যাঁ পালন উপযোগী আর কি। ঠিক আছে, বিক্রি হয়ে যাবে। কালারফুল গরু তো বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাজার তো কম, বাড়বে দর্শক। হ্যাঁ হ্যাঁ,
বলা কি আমার আমি খোয়াইতাম, আমি বাড়িতাম না।
এটা দেশি তো কাকা না? দেশি গরু। একটু দিদি একটু দেখাই গরুটা আমি। এ কয় দাঁতের এটা?
দুই দাঁতের।
দুই দাঁতের। এটা কিন্তু খুবই চমৎকার গরু দর্শক, দুই দাঁতের। কত চাইছেন কাকা এটা?
একশো দশ।
একশো দশ। একশো দশ। কত বলে পাইছেন? কত?
তিরানব্বই কয়।
তিরানব্বই সর্বোচ্চ না? একশো দশ হচ্ছে ওনার চাওয়া দাম দর্শক, তিরানব্বই উঠছে বলতেছে উনি। দেখার মতো একটা গরু, পাশাপাশি অন্য অন্য গরু আছে এখনো। এই হচ্ছে গরুটা। কাকু এটা বেচার টার্গেট কেমন?
বেচা থাকে যেমন সাতানব্বই বেচপাম।
সাতানব্বই।
জি।
তাহলে কিছু থাকবো আর কি, যেহেতু ব্যবসা করেন।
হ্যাঁ, জি জি।
ঠিক আছে কাকু, দেখেন ভালো আছে কালারফুল গরু মোটামুটি।
দেশি গরু, নিখুঁত গরু।
হম দেশি। হ্যাঁ, যে ভাই আসছে দেখতেছে। পাশাপাশি ওইখানে ছোট একটা গরু দেখতে পাচ্ছি আমি, দেখি এটা যদি দেখাই আজকের হাট থেকে। হম, দেশি ভাই, দেশি। হুম, চিকনা চাকনা দেখে বোঝা যাইতেছে দেশি। কত চাইছেন?
চাইছি তো ভাই পঁচাশি।
পঁচাশি। কত বলে কাস্টমার?
হ্যাঁ বলে পঁচাত্তর।
কত বলে? পঁচাত্তর। কয় দাঁতের?
দুই হাজার
দুই দাঁত। পঁচাত্তর বলছেন। বেচাটা রেট কেমন?
আশি ভাই।
আশি হাজার। দর্শক, এটা কোরবানির উপযোগী গরু, পাশাপাশি গরুটা একটু ছোট টাইপের আর কি। যান যান, সমস্যা নাই।
আমি হার করি।
আহ দেশি গরু তো চিকনা টাইপের আর কি। আজকে এটা কি এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? এটা বিক্রি হয়ে গেল নাকি এটা? হুম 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 বিক্রি হয়ে গেছে নাকি ভাই এটা? আচ্ছা, আলোচনা চলতেছে, বোঝা যাইতেছে না। আপনারই?
জি,
আহ কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাইলেন? কেমন বলে কাস্টমার?
চাইছি তো একশো বিশ, এখন একশো, একশো ভাঙ্গা,
আহ আপনার টার্গেট কেমন তাহলে বেচার?
এই একশোর উপরে গেলে
বিক্রি করবেন? পালের ছিল ওইটা? কতদিন পালছেন?
তিন মাস।
তিন মাস। আচ্ছা আচ্ছা, এটা তিন মাস লালন পালন করছে কাকায়। দর্শক, বরমী বাজার হাটে রয়েছি। মোটামুটি কোরবানির উপযোগী গরু আছে, কিন্তু বেশিরভাগ হচ্ছে পালন উপযোগী গরু। আজকের হাট থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এখনো কিন্তু এই পাশে গরু আছে পর্যাপ্ত পরিমাণে। একটা আনছেন কাকু না? গরুটা দেশি তো, মোটামুটি ছোটাম দেহের আর কি। এই পাশে এখনো গরু আছে, তবে আমি বিদায় নিচ্ছি। ভিডিওটি অনেকে বলেন বড় হয়ে যায়, অন্য ভিডিওর মাধ্যমে দেখাবো। কি অবস্থা বাজারে? কে গরু কিনবার? ঠিক আছে, থাকেন। আহ দর্শক, এই পাশ দিয়ে এখনো আছে পর্যাপ্ত গরু। পরিচিত এক ভাই ছিল। এটা দেশি না? দেশি গরুর চাঁদ বেশি। যাই হোক, আমি ওটা দাম জানাতে একটু যদি বলে তাহলে জানাইতে পারি। ভাই, এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত না? ঘাইমে টেমে গেছেন একবারে। আহ তো কত চাইলেন কি সমাচার একটু যদি বলতেন। গোতা দিব নাকি আবার?
দাম তো চাইতেছে একশো পনেরো।
তাই নাকি? কি কন? দুই দাঁতের?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত না? কত বলে কাস্টমার?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। মাংস কেমন হবে এটায়?
মাংস আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ না? কালো কালারের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি করেন না ভাই, বেশি হয়ে গেছে দাম চাওয়া আপনার।
হবে ভাই, কিন্তু বেশি চাইতে হবে।
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে ভাই। মানুষ তো দেখে, মানুষ কমেন্ট করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
কত হলে বেচবেন? টার্গেট কত?
ভাই, নব্বই হলে বেচার একটা চিন্তা ভাবনা আছে।
এটা ঠিক মতো বলছেন যে নব্বই হলে বেচার মতো।
কারণ ঘটনা হচ্ছে যে যারা একা কুরবানি দিবেন নব্বই পঁচানব্বই একশো এই গরুগুলো তারা ঝামেলা ছাড়া নেই।
হুম হুম দুই দাঁতের তো না?
দুই দাঁত, দুই দাঁত তা দেখা দিব।
না না, দেখার লাগবো না, থাক। অনেকেই তো বলে, এই জন্য বললাম ভাই, কমেন্ট করে মানুষ, বুঝছেন না? হ্যাঁ, হাসতেছেন কেন?
গরু দেখাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দেখে গরু দেখাইতেছি।